ছোট্ট একটা বিষয় শেয়ার করছি। চেম্বারে রোগী দেখার ফাঁকে পিসিও, পলিসিস্টিক ওভারিস বা ওভারির একটা পেশেন্টের কেস দেখছিলাম। এ রোগীর মাসিক বন্ধ প্রায় এক মাস উনিশ দিন থেকে, যদিও কজেশনটা হলো abuse of medicine, abuse drug. তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যেটা পিসিও, যার এক নাম্বার লক্ষণ সেটা হলো মিন্স বন্ধ হয়ে যাওয়া। আবার কারো কারো হয় পরিমাণে কম, কারো বেশি ইত্যাদি। কিন্তু যাদের বন্ধ হয়ে গেছে তাদের জন্য যে রুব্রিক্সগুলো আমরা দেখি তার মধ্যে এই মেনসেস, ফিমেল জেনিটালিয়ার মধ্যে মেনসেস বলে একটা রুব্রিক্স আছে। এখানে এসে আপনারা যদি দেখেন সাপ্রেসড, নিশ্চয় জানেন সাপ্রেসড মিন্স দমন করা। মানে অনেক মেয়েরা এমন হতে পারে না যে ইঞ্জেকশন দিয়ে, কোনো ওষুধ খেয়ে, কোনো ট্যাবলেট ছ মাস এক বছরের জন্য খেয়ে বন্ধ করে, সাপ্রেসড, তারপর থেকে আর হচ্ছে না। সেক্ষেত্রে আমরা সাপ্রেসড নিতে পারি এবং সাপ্রেসডের আন্ডারে একশো পনেরোটা সাবরুব্রিক্স আছে, যদি প্রয়োজন হয় আমরা দেখতে পারি। আর একটা দেখতে পারি, সেটা হলো শর্ট টু, মানে এখানে মিন্স হচ্ছে, শর্ট টুতে মিন্স হচ্ছে কিন্তু পরিমাণে কম হচ্ছে। শর্ট টু হচ্ছে কিন্তু পরিমাণে কম হচ্ছে, অল্প হচ্ছে। এর আন্ডারে যদি আমরা দেখি তাহলে দশটা সিমটমস পাবো যা আমরা কাজে লাগাতে পারি। পিসিও এর আর এক সিমটমস হলো পেনফুল, যেটাকে আমরা লিখে থাকি ডিসম্যানোরিয়া। আমরা যদি এই যে পেনফুল রুব্রিক্সটা দেখি, খুব ব্যথা হচ্ছে মাসিকের সময়, মাসিকের সাত দিন আগে থেকে দশ দিন আগে থেকে এমন ব্যথা, রোগী এমন কষ্ট পায় যে পাশের বাড়ির লোকজন অবধি শুনতে পায়। তো এই ডিসম্যানোরিয়া যদি দেখি তাহলে দেখেন এর আন্ডারে প্রায় চুয়াত্তরটা সিমটমস আছে।
ডিসম্যানোরিয়া, ফ্লো অ্যাগ্রাভেশন, যত ফ্লো হচ্ছে তত বাড়তেছে। আমাদের হোমিওপ্যাথিতে বেশ তেরোটা ঔষধ আছে যা অত্যন্ত মূল্যবান। আমরা এই অ্যাগ্রাভেশনের আন্ডারে আবার দুটো সিমটমস পাই, the more the flow the greater the pain, যত ফ্লো হচ্ছে তত ব্যথা হচ্ছে। এর আন্ডারে ওষুধ পাই হলো কটা? দশটা। তার মধ্যে ক্যানাবিস ইন্ডিকা, সিমিসিফুগা, এরপরে হলো ট্যারেন্টুলা হিসপেনিয়া, তারপরে টিউবারকুলিনাম বোভিনাম, তারপরে ট্যারাক্সাকাম, পালসেটিলা, ফসফরাস দেখতে পাচ্ছেন। তাই smaller the flow the greater the pain. ফ্লোটা হচ্ছে কম কিন্তু ব্যথাটা হচ্ছে বেশি। সিঙ্গেল মেডিসিন ল্যাকেসিস। আমি সব সময় বলি, বলছি, ভবিষ্যতেও বলবো, আমরা হোমিওপ্যাথিতে মানুষের কোনো চিকিৎসা করি না। আমরা যে মানুষটা আসছে, যে রোগটা আস নিয়ে আসছে, ওই রোগের অদ্ভুত সিমটমসগুলো নিয়ে কাজ করি, চিকিৎসা করি। এবার ডিসম্যানোরিয়া, ফ্লো অ্যাগ্রাভেশন হলো, এখন ফ্লো অ্যামেল, ফ্লো যখন স্রাবটা ডিসচার্জ হওয়া শুরু হয়েছে, বের হওয়া শুরু হয়েছে, তখন কমে যাচ্ছে। এর আন্ডারে যদি আমরা রুব্রিক্স দেখি তাহলে একটা মাত্র রুব্রিক্স পাবো, flow amel scanty because to single medicine. এত করে কয়েকটা মেডিসিন আছে, তার মধ্যে কোলোফাইলাম, তার মধ্যে কি ন্যাফেলিনাম, তার মধ্যে গ্রাফাইটিস দেওয়া আছে। ক্ষেত্র বিশেষে এগুলো কাজে লাগাইতে হবে। আচ্ছা, আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপরে হলো আমরা আর একটা জিনিস পেতে পারি যে থেমে থেমে মিন্স হতেই আছে, ইন্টারমিটেন্ট, থেমে থেমে মিন্স হতেই আছে। একশো ষোলোটা মেডিসিন আছে গো। ইজি টু ফ্রিকোয়েন্ট, চারশো উনপঞ্চাশটা ঔষধ আছে গো। এরপরে আর একটা মূল্যবান রুব্রিক্স যেটা ম্যাক্সিমাম পিসিও রোগীর মধ্যে দেখতে পায়, সেটা হচ্ছে মাসিক বন্ধ হয়ে যায়। যখন মাসিক বন্ধ হয়ে যাবে, এই রকম সিমটমস নিয়ে রোগী আসবে, তখন আপনাকে দেখতে হবে রুব্রিক্স হলো অ্যাবসেন্ট অ্যামিনোরিয়া।
আমরা এর আন্ডারে তিনশো ছটা ওষুধ পাবো। যদি নেক্সট করি তাহলে অ্যাবসেন্ট অর অ্যামিনোরিয়ার আন্ডারে রুব্রিক্স পাবো হলো চোদ্দোটা। তার মধ্যে আছে alternate with profuse, abdomen complaints with anger aggravation, cold form, girls in young, ovary complaints in. এটা হলো মস্ত বড় সিমটমস পিসিওর জন্য যদি মাসিক বন্ধ হয়ে যায়, অ্যাবসেন্ট অ্যামিনোরিয়া, যদি মাসিক বন্ধ হয়ে যায় তাহলে এটা কি পেশেন্টের জন্য মস্ত বড় একটা সিমটমস। অ্যাপিসমেল, ফেরামমেট, এরপরে antim crude, baryta mur, belladonna, Ustilago, Zanthoxylum, podo, Lachesis etcetera অনেক ওষুধ আছে। টিউবারকুলোসিস অফ লাং ইন একটা মাত্র ওষুধ আছে, Bacillinum. Woman weak with delicate skin, একটা ওষুধ আছে সিপিয়া। অ্যাটোনিক কয়েকটা ওষুধ আছে, তার মধ্যে হেলিবরাস, হেলিনেওয়াস, রুটা অনেক ওষুধ আছে। আমরা এই অ্যাবসেন্ট অ্যামিনোরিয়া ক্রনিক যদি দেখি তাহলে আয়োডিনাম এবং হেলিবরাস নাইগ্রা পাবো। এর ক্রস রেফারেন্স হিসাবে মেন্স ডিউরিং নিয়ে যদি উল্লেখযোগ্য ওষুধ না পায় আরও ওষুধ দেখে নিতে পারি। নার্ভাস থেকে ভ্যালেরেনিয়া, হ্যাঁ, স্যানিকিউলা, তারপরে ট্যারিব্যান্থিনা, জ্যান্থোজাইলাম ওষুধগুলোকে চিন্তা করতে পারি। অ্যাবসেন্ট অ্যামিনোরিয়া মোস্ট ইম্পর্টেন্ট ঔষধ। Pregnancy during first month during, সেটা ভিন্ন জিনিস, সেটা ভিন্ন জিনিস। পিসিও কেন্দ্রিক আরও বহুত সিমটমস আছে, বলবো, আলোচনা হবে, সঙ্গেই থাকবেন। বর্তমানে বন্ধ্যাত্বর পেশেন্ট প্রচুর বেড়ে গেছে, আর এই বন্ধ্যাত্ব পেশেন্টের যতগুলো পেশেন্ট পাচ্ছি তার মধ্যে মেয়েদের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে এই পিসিওকে আমি দায়ী করছি। তবে কথাও সত্য যে পিসিও নিয়েও যে কনসেপ্ট করছে না তেমনটা না, অনেক মেয়ে কনসেপ্ট করছে এবং বাচ্চাও হচ্ছে। আশা করি ইন্সপায়ার হলেন, সঙ্গেই থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।